পলাশ ভাইয়ের ঘাঁটি, উজানচরের মাটি, বাঞ্ছারামপুরের মাটি।
উজানচর ইউনিয়নের ১, ২ ও ৩ নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের ঈদ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি উজানচর ইউনিয়নের কৃতি সন্তান জনাব তাজুল ইসলাম মিন্টু ভাই, এখানে উপস্থিত রয়েছেন Banchharampur উপজেলা BNP সংগ্রামী সহসভাপতি, আমার অত্যন্ত প্রিয় মানুষ শ্রদ্ধাভাজন বড় ভাই। আমি যখন ইউনিভার্সিটিতে পড়তাম, যার রুমে গিয়ে ঢাকা ইউনিভার্সিটি জসীমউদ্দিন হলের যার রুমে আমি মাঝে মধ্যে ঘুমাতাম, যিনি আমাকে অত্যন্ত আদর স্নেহ করেন, সে আমাদের প্রিয় বড় ভাই আবু মুসা ভুইয়া ভাই মঞ্চে উপস্থিত রয়েছেন। Banchharampur উপজেলা BNP যুগ্ম সম্পাদক সাইফুল হাসান মাসুম, সাংগঠনিক সম্পাদক রশিদ আকাশ, পৌর BNP র যুগ্ম সম্পাদক রুস্তম ভাই, BNP র নেতা জামাল, উজানচর ইউনিয়ন BNP র সংগ্রামী সভাপতি আব্দুল আজিম মেম্বার, সিনিয়র সহসভাপতি চার মেম্বার সহ সঞ্চালনা রয়েছেন আলী আহমদ ভাই এবং উজানচর ইউনিয়ন ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল ও কৃষক দলের নেতৃবৃন্দ। আরো উপস্থিত রয়েছেন আমাদের পার্শ্ববর্তী মানিকপুর ইউনিয়ন BNPর সংগ্রামী সভাপতি আনোয়ার চৌধুরী, সাইফুল্লাহকান্দি ইউনিয়ন BNPর সাবেক সাংগঠনিক সম্পাদক বাহার সহ অসংখ্য নেতৃবৃন্দ। আসসালামু আলাইকুম। প্রিয় নেতৃবৃন্দ, বক্তব্য মুসা ভাই সব বলে দিয়েছে। আসলে আমি আজকে বক্তব্য দিতে চাচ্ছিলাম না, আমি বক্তব্য শোনার জন্য যাচ্ছিলাম। মুসা ভাইকে বলছিলাম যে আপনি শেষ করেন। তারপর মুসা ভাই যেহেতু আমাকে দু এক মিনিট কথা বলার সুযোগ করে দিয়েছেন, এই জন্য মুসা ভাইয়ের প্রতি কৃতজ্ঞ। প্রিয় নেতৃবৃন্দ, মুসা ভাই একজন সুবক্তা। ঢাকা ইউনিভার্সিটিতে যিনি সুজন ভাইয়ের পরে যার বক্তব্য শোনার জন্য অলিতে গলিতে বটতলা সবাই দাঁড়িয়ে থাকতো, তিনি হলেন আপনাদের আমাদের প্রিয় ভাই আবু মুসা ভুইয়া ভাই। তা আবু মুসা ভুইয়া ভাইয়ের সামনে দাঁড়িয়ে আমি দু একটি কথা বলবো। মুসা ভাই যেহেতু বলেছে উজানচর ইউনিয়নের কথা, আমি উজানচর ইউনিয়ন দিয়ে শুরু করব। এই উজানচর ইউনিয়ন একটি প্রসিদ্ধ ইউনিয়ন। এই ইউনিয়নে যারা পূর্বে রাজনীতি করে গেছেন, এই ইউনিয়নে যারা পূর্ব রাজনীতির নেতৃত্ব দিয়েছেন তারা কারা? এই ইউনিয়নের নেতৃত্ব দিয়েছিলেন আব্দুল মতিন চেয়ারম্যান সাহেব, আব্দুল মালিক মেম্বার সাহেব, চান মেম্বার সাহেব সহ অসংখ্য গুণীজন এই ইউনিয়নে জন্ম নিয়েছে। ঠিক এই ইউনিয়নে গুণীজনদের মধ্যে অন্যতম হলো আবু মুসা ভূঁইয়া, যিনি এখন এই ইউনিয়নের প্রতিনিধিত্ব করে সমগ্র Banchharampur তথা সমগ্র বাংলাদেশের সুপরিচিত। আজকে এই কথাটি বলার কারণ হলো, আমরা যদি নিজেদের সন্তানদেরকে আমরা চিনতে ভুল করি, আমরা যদি নিজেদেরকে নিজেরা চিনতে ভুল করি, নিজেরা নিজেদেরকে সম্মান না করি, তাহলে অন্য কেউ করবে না। আমার এই কথাটি বলার তাৎপর্য হলো, আমরা উজানচর ইউনিয়নবাসী বিগত 15-16 বৎসর যে অত্যাচার, নিপীড়ন, নির্যাতনের মধ্য দিয়ে অতিবাহিত করেছি, বাঞ্ছারামপুরের মধ্যে সবচেয়ে বেশি নির্যাতিত নিপীড়িত যে দুইটি ইউনিয়ন, একটি হলো সাইফুল্লাহ কান্দি ইউনিয়ন আর একটি হলো উজানচর ইউনিয়ন। আজকেও যদি আমাদের শিক্ষা না হয়, যারা আমাদেরকে অত্যাচার করেছে, নির্যাতন করেছে, নিপীড়ন করেছে, আমাদের ব্যবসা বাণিজ্য দখল করেছে, আমাদেরকে হামলা মামলা দিয়ে বাড়িঘর ছাড়া করেছে, যারা আমাদেরকে ঘরে ঘুমাতে দেয় নাই, এমনকি আমাদের এলাকার মধ্যে ঢুকতে দেয় নাই, সেই তাদেরকে আমাদের কিছু ভাইয়েরা আমাদের কিছু সহযোগিতা করে তাদেরকে আবার পুনর্বাসনের চেষ্টা করতে, আমি আর তীব্র নিন্দা জানাই, প্রতিবাদ জানাই এবং আমি হুঁশিয়ার করে বলে দিতে চাই, আপনারা বন্ধ করুন, অন্যথায় আপনাদেরকে আইনের হাতে তুলে দেওয়া হবে। উপজেলা BNP আপনাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নিবে। আপনারা নিজেদেরকে অনেক কিছু মনে করেন, আপনারা ভাববেন না দল আপনাদের কাছে জিম্মি, দলের কাছে আপনাদেরকে জবাবদাহি করতে হবে। আপনারা জনি চেয়ারম্যানকে মাটিতে আনতে চেষ্টা করেছেন বা এনেছেন, জনি চেয়ারম্যানের মাকে এখানে এনেছেন, জনি একজন কুলাঙ্গার সন্তান, সে একজন সন্ত্রাস, একজন চাঁদাবাজ, একজন মাদক সম্রাট, তাকে এনে আপনারা উজানচরের মাটিকে আবার কলঙ্কিত করেছেন। যারা কলঙ্কিত করেছেন আমি আপনাদের নাম জানি, আপনারা কারা ক্যাপ্টেন তাদের পরিবারের দায়িত্ব নিয়েছেন, তাদের সম্পদের পাহারা দিচ্ছেন, তার ব্যবসা বাণিজ্য নিজেরা দিচ্ছেন, আমরা তাদের নাম জানি। আমরা শুধু অপেক্ষায় আছি আপনাদের শুভ বুদ্ধির উদয় হোক। যদি না হয়, আমি আজকে এখানে বলে যেতে চাই, আমরা সকলে মিলে, উপজেলাবাসী মিলে, উপজেলা BNP মিলে আপনাদের বিরুদ্ধে প্রতিরোধ করবে এবং আপনাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা সহ আইনানুগ ব্যবস্থা হিসেবে করে নিব, তুলব। কারণ যারা তাকে সহযোগিতা করবে তারাও আমি দূষর, তারাও BNP র শত্রু। তারা প্রিয় নেতৃবৃন্দ, এই বক্তব্যটি দেওয়ার কারণ হলো, আমি আজকে সকালে আমাকে একজন ইনফর্ম করেছে, জনি চেয়ারম্যানের সম্পদ আমার দলের কিছু লোকেরা বন্টন ভাগ বাটোয়ারা করে, তারা বিক্রি করে তাকে টাকা পাঠায়।
তারা বিক্রি করে জেলখানায় টাকা পাঠায়, তারা বিক্রি করে তার অ্যাকাউন্টে টাকা জমা দেয়। তারা কত বড় সন্ত্রাস, তারা কত বড় সহযোগী, কারণ তারাও আওয়ামী লীগের দূষর। তারা BNP করতে পারে না। যারা BNP হয়ে BNPর নাম বিক্রি করে, BNP হয়ে অন্য দলের আওয়ামী লীগকে সহযোগিতা করে, আমি মনে করি তারা আওয়ামী লীগ, তারা সন্ত্রাস, তারা চাঁদাবাজ। এই উজানচরে অনেক চাঁদাবাজি হচ্ছে, এই উজানচরে মাদক ব্যবসা হচ্ছে, যারা করতেছে ইনশাল্লাহ আগামী কয়েকদিনের মধ্যেই তাদের চাঁদাবাজি, মাদক ব্যবসা সবকিছু বন্ধ করা হবে, তাদেরকে আইনের হাতে তুলে দেওয়া হবে। আমি ইতিমধ্যে উপরে মহলে কথা বলেছি, এই উজানচরের সন্ত্রাসী কার্যক্রমের ব্যাপারে, তাদের চাঁদাবাজির ব্যাপারে, তাদের মাদক সেবের বিরুদ্ধে এবং এখানে যে ধরনের অসামাজিক কার্যকলাপ হয় তার জন্য যারা করতেছেন আপনারা হুঁশিয়ার হয়ে যান, যে কোনো সময় আপনারা পাকড়াও হবেন। প্রিয় নেতৃবৃন্দ, বক্তব্য বেশি দেব না। আমি আপনাদের সন্তান হিসেবে আজকে দু একটি কথা বলে যেতে চাই। আমি আপনাদের সন্তান, এই উজানচরের মাঠেই আমি খেলাধুলা করে বড় হয়েছি। আপনাদের সন্তান হিসেবে আমি আপনাদের কাছে দোয়া চাই, আপনাদের একজন সেবক হিসেবে, একজন খাদেম হিসেবে যেন আল্লাহ আমাকে সহযোগিতা কবুল করেন, আমি যেন আপনাদের সেবক হতে পারি, সেই দোয়াটি আপনারা করবেন। আর আপনারা একটি কথা মনে রাখবেন, ঐক্য ছাড়া কোনো বিকল্প নাই। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছেন, ঐক্য, ঐক্য, ঐক্য। আসুন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষের প্রার্থীকে বিজয়ী করার জন্য আমরা এখন থেকে মাঠে নেমে পড়ি। ইনশাল্লাহ আগামী নির্বাচনে ধানের শীষের প্রার্থীকে বিজয়ী করে এই উজানচর থেকে আমরা ঘরে ফিরে যাব, সেই দিনের প্রত্যাশায় রইলাম। এবং আগামী দিনে আবারও আপনাদের সাথে কথা হবে কোনো এক ধানের শীষের মিছিলে, কোনো এক ধানের শীষের জনসভায়। সেদিনের দাওয়াত দিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল উজানচর ইউনিয়ন ১, ২ ও ৩ নং ওয়ার্ড জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।